আপনি কি রবিয়া বিন আমরের সেই ঐতিহাসিক ঘটনা জানেন, যে রবিয়া বিন আমরের কর্মকাণ্ডে পারস্য সম্রাটের সেনাপতি রুস্তমের দরবারের সকলেই ভীত সন্তুষ্ট হয়ে গিয়েছিল, সকলের অন্তরের মধ্যে ছিদ্র হয়ে গিয়েছিল? কাদিসিয়ার যুদ্ধের পূর্বে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার দূত হিসেবে হযরত রবিয়া বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইতিহাসের কিংবদন্তি তুল্য বীর পুরুষ রুস্তমের কাছে পাঠান, যিনি তৎকালীন সময়ে পারস্য সাম্রাজ্যের প্রধান সেনাপতি ছিলেন। রবিয়া বিন আমর সেনাপতি রুস্তমের দরবারে উপস্থিত হলেন। সেনাপতি রুস্তমের দরবারে অত্যন্ত মূল্যবান লাল গালিচা বিছানো ছিল এবং তার রাজ দরবার বিভিন্ন উপকরণ দিয়ে এমন ভাবে সজ্জিত ছিল যে যে কোনো রাজা বাদশার চোখ ধাঁধিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। স্বয়ং সেনাপতি রুস্তম অতি মূল্যবান মণিমুক্তা খচিত পোশাক এবং স্বর্ণের সিংহাসনে বসা ছিল। রবিয়া বিন আমর তিনি তার দরবারে উপস্থিত হলেন জীর্ণ শীর্ণ একেবারে নর্মাল পোশাক পরে। তার হাতে ছিল একটি সাধারণ ডাল এবং খর্বাকৃতির একটি ঘোড়ায় চড়ে তিনি ঘোড়া নিয়ে রুস্তমের লাল গালিচা মারিয়ে রুস্তমের দিকে এগিয়ে গেলেন। তারপর একটি টাকিয়ার সাথে ঘোড়াটি বেঁধে রুস্তমের দিকে অগ্রসর হলেন। রবিয়া বিন আমরের হাতে অস্ত্র, মাথায় শিরস্ত্রাণ, দেহে যুদ্ধবর্ম, একেবারে যুদ্ধ সাজে তিনি রুস্তমের দিকে এগিয়ে গেলেন। সেনাপতি রুস্তমের দরবারে সকলে তার দিকে বিরক্ত চোখে তাকালো। তখন তিনি বললেন যে আমি তোমাদের নিকট আসিনি, তোমরা আমাকে ডেকেছো, যদি পছন্দ হয় তাহলে তো ভালো, না হয় আমি চলে যাচ্ছি। তখন রুস্তম বললেন যে না না, তাকে সামনে আসতে দাও। তখন রবিয়া বিন আমরের হাতে ছিল একটি বর্ষা, তিনি বর্ষার উপর ভর দিয়ে ভর দিয়ে রুস্তমের দিকে অগ্রসর হলেন। আর তার বর্ষার ফলায় রুস্তমের মূল্যবান গালিচা ছিদ্র হয়ে মাটি উঠতে শুরু করলো। এই অবস্থা দেখে রাজদরবারের সকলের অন্তরের মধ্যে ভয়ে ছিদ্র হয়ে গেল। রবিয়া বিন আমরের এটাই উদ্দেশ্য ছিল মুশরিকদের অন্তরের মধ্যে মুসলমানদের ভয় সৃষ্টি করা। তখন রুস্তম জিজ্ঞাসা করলো, তোমরা কেন কাদিসিয়ায় যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছো? তিনি বলেন, আল্লাহু ইবতাআসনা লানুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদিল্লাহি। আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন যেন আল্লাহ যাকে চান তাকে আমরা মানবতার দাসত্ব থেকে বের করে আল্লাহর দাসত্বের দিকে নিয়ে আসতে পারি। ওয়ামিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, এবং জাগতিক সংকীর্ণতা থেকে পরকালীন প্রশস্ততার দিকে বের করে আনতে পারি। ওয়ামিন জুরিল আদিয়ানি ইলা আদলিল ইসলামি, এবং সকল ধর্মের অনাচার থেকে ইসলামের সুবিচারের দিকে বের করে আনতে পারি। এজন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। এরকম চমকপ্রদ ঘটনা ইতিহাসের পাতায় ভুরি ভুরি রয়েছে।